বাগানের তাজা টসটসে লিচু। হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিও পিছনে আসলে দেখাই যাচ্ছে কিসের ভিডিও, তারপরও বলে দিই। আজকে আমরা একটা লিচুর বাগানে পরিদর্শন করব। আর লিচুটা কিভাবে পাড়া হয়, কিভাবে বাজারজাত করা হয়, কিভাবে পৃথকীকরণ করা হয়, এগুলো সম্পূর্ণ কিন্তু আমরা আজকের এই ভিডিওতে দেখব। তবে আরও একটি জানার জন্য বলে রাখি, এটা কিন্তু একদম নির্ভেজাল, মানে এখানে যেই লিচুগুলো দেখানো হবে বা লিচুগুলো আমরা খাবো, এগুলো কিন্তু সবগুলোই কীটনাশক মুক্ত। সো বাজারে যেগুলো অনেক সময় বিভিন্ন বিষাক্ত জিনিস দেওয়া থাকে, সেগুলো কিন্তু এখানে থাকবে না। তাই আমরা এখন সরাসরি চলে যাব লিচু বাগানে। প্রথম থেকে আপনাদেরকে এখন দেখাবো কি কি ভাবে বাজারের মানে লিচুগুলো হয়। এটা একটা লিচু বাগান, এখান থেকে আসলে শুরু হচ্ছে লিচু বাগানটা। সব লিচু বাগানের একটা কমন বৈশিষ্ট্য থাকে, এগুলো কিন্তু খুব বড় বড় আকারের হয় না, তবে যতটুকুই হয় মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণে হয়। এগুলোতে অনেক লিচু হয়েছে, কিছু লিচু পাড়া হয়েছে এবং আরও কিছু পাড়া হবে। এই লিচুগুলোর মধ্যে এখন আমরা যেটা দেখছি, এটা একটা চায়না 3 লিচু। এটা আরও কিছুদিন পরে আর কি পরিপক্ক হবে। আস্তে আস্তে আমরা ভিতরে যাব। আর এখানে যে লিচুগুলো পাড়া হচ্ছে সেগুলো কিন্তু বাজারজাত করা হবে, কারণ পরিপুষ্ট না হলে কিন্তু লিচুর রসটা একটু কম হয়। আস্তে আস্তে আমরা দেখি, এটা লিচুর বাগানে কিন্তু অনেকগুলো গাছ থাকে। এখানে মোটামুটি 50-60-এর বেশি মানে লিচু গাছ আছে। হয়তোবা আমরা চেষ্টা করব সম্পূর্ণ আস্তে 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 বড় করার, মানে ভিডিওতে আনার। এখানে লিচু পাড়া হচ্ছে এবং লিচু সর্টিং মানে যেটাকে পৃথকীকরণ বলা হয়, সেটা এখানে করা হবে। তো আমরা দেখি যে লিচুটাকে বাগানটা আসলে কেমন হয়, বা লিচু বাগানে আরো যেগুলো আছে সেগুলো আগে দেখি। লিচু সর্টিং এর বিষয়টা আমরা কিছুক্ষণ পরে এসে দেখলেও হবে। লিচু বাগানে এসে মাঝে মধ্যে একটা কমন বিষয় আছে, যেহেতু একটা আম, দু একটা আম পড়তেই পারে, এটাতে অবাক হওয়া যাবে না। এখানে আমরা এখন চলে যাচ্ছি আস্তে আস্তে লিচু বাগানের ভিতরে, মানে যেগুলোতে আরো বেশি কিছু লিচু আছে। লিচু বাগানের একটা প্রধান আর হলো সবচেয়ে সুন্দর একটা পার্ট হচ্ছে যে এটা লাল লাল হয়ে থাকে এবং দূর থেকে যখন লিচু বাগানগুলো দেখানো হয় বা কাছ থেকে আমরা যখন দেখি, অসাধারণ একটা সুন্দর ভিউ পাওয়া যায়, যেগুলো কিন্তু আপনি অন্যান্য ফলে যেমন আম, কাঁঠাল এগুলোতে কিন্তু অতটাও ভালো লাগে না। জানি না লিচুটা অনেকে পছন্দ করে কিনা, কিন্তু আমার তো বেশ ভালোই লাগে। এই যে লিচু, মানে কালারটা মানে এত সুন্দর আসে যে এটা আসলে দেখলেই মনে হয় যে আসলে খাওয়া দাওয়া করি বা খাইতে থাকি। এগুলো বিভিন্ন ধরনের লিচু আছে, এগুলো ম্যাক্সিমামই কিন্তু বোম্বে লিচু। এই যে আপনারা ভিডিওর মাধ্যমে দেখলে বুঝতে পারবেন যে এগুলো বোম্বে লিচু। চায়না থ্রি লিচুটা কিন্তু কিছু পরে ওঠে। আর যেহেতু লিচু বাগানে এসেছি, লিচু তো দু একটা টেস্ট করতেই হবে। তবে লোভ সামলানো খুব দায় হয়ে যাচ্ছে যে ভিডিও করবো না লিচু আগে খাবো। যাই হোক, আগে ভিডিওটা কিছু করে নিই। অবশ্যই লিচু তো খাইতেই হবে। এটা রাজশাহীর কিন্তু সিটি বাইপাস বা খড়খড়ি বাজারের পাশেই একটা ব্যক্তিগত মালিকানাধীন লিচু বাগান। এটা আমাদের বন্ধু এবং তাদের পারিবারিক লিচু বাগান বললেই চলে। দীর্ঘদিন ধরে আর কি লিচু বাগানটা তারা দেখাশোনা করে আসছে। এখানে কিন্তু দূর দূরান্ত থেকে যেগুলো দেখা যাচ্ছে, আরো দূরে ওই পাশে, এগুলো কিন্তু সবই কিন্তু লিচু বাগান। এটা লিচু বাগানটা কতটা সুন্দর হয় এটা আসলে সাধারণত যদি কেউ না আসে এখানে, এটা কিন্তু একদম উপলব্ধি করতে পারবে না। এই যে লিচু বাগানের বাইরের অংশ যেটা, এখানেও অংশ থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে এটা কিন্তু লিচু বাগানের ভিতরে ভিতরে একটু আর একটা জিনিস না বললে নয়, লিচু বাগানের ভিতরে কিন্তু একটু গরম হয়, কারণ এর পাতাগুলো ঘন হওয়ার কারণে কিন্তু বাতাস খুব একটা ঢুকতে পারে না। তো যেহেতু আমরা সব কিছুই নিয়ে আলোচনা করব, আর লিচুর আরও একটি কাছে এখানে কিছু লিচুতে অবশ্য দাগ পড়েছে, জানি না এগুলো কিসের জন্য হয়। তবে ওনাদের সাথে কথা বলে বুঝলাম যে এই লিচুগুলো কিন্তু ভিতরগুলো ভালো থাকে, কিন্তু কি কারণে দাগ হয় এটা জানি না। এখানে একটা খুব প্যাথেটিক জিনিসও আছে, যেটা আসলে এই যে দেখা যাচ্ছে, মানে বাদুড়। লিচুর কিন্তু প্রধান শত্রু বাদুড়, আর এই বাদুড়গুলো কিন্তু লিচু প্রচুর পরিমাণ ধ্বংস করে। তো এই বাদুড়গুলো কিন্তু অনেক সময় অনেক লিচু খাওয়ার সাথে সাথে আর কি এটা ধ্বংস করে। তো এগুলো থেকে বাঁচার জন্য এখানকার কৃষিবিদেরা বা কৃষকেরা সাধারণত কিন্তু এই জাল টাইপের একটা জিনিস দেয়, যেগুলোতে কিন্তু আটকে যায়। তবে প্যাথেটিক বিষয় একটা যেটা লক্ষ্য করা যাচ্ছে এখানে, এখানে একটা ঘুঘুও কিন্তু ধরা পড়েছে। আসলে খুব খারাপ লাগছে, ঘুঘুটা মারা গেছে, এটা আসলে একটু দুঃখজনক। এখানে একটা চড়ুই পাখিও দেখছি মারা গেছে। আসলে এগুলো আসলে কীভাবে যে চেক দিবে, তবে একটা বড় কিছু করার জন্য হয়তো বা এসব ছোট ছোট পাখিগুলো মারা গেছে, এটা আসলে খুবই কষ্টদায়ক। এটা আসলে একটু খারাপই লাগলো যে পাখিটাকে যদি কোনোভাবে সেভ করার ব্যবস্থা থাকতো, জানি না এগুলো আসলে যারা এখানে লিচু ব্যবসা করে বা লিচু নিয়ে কাজ করে তারা এটা ভালো বলতে পারবে। তবে আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে লিচু ভালো মতন উৎপাদন করার জন্য সব রকমের ব্যবস্থা কিন্তু তারা এখানে রেখেছে। থোকায় থোকায় লিচু, এগুলো কিন্তু আরও কিছুদিন পরে বা কিছুদিন বলতে আরও 4-5 দিন, কারণ লিচু কিন্তু খুব বেশি দিন যেহেতু থাকে না, এই লিচুগুলো কিন্তু আর কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে। তবে লিচু কিন্তু ধ্বংস বলা যায় বা একবারে লিচুর জন্য কিন্তু একটা বিপজ্জনক বৃষ্টি, বৃষ্টি হলে কিন্তু লিচু টেম্পার শেষ। তো বৃষ্টি হওয়ার আগ পর্যন্ত যতগুলো লিচু হোক না কেন বা যাই হবে, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এই যে আমরা নিচ দিয়ে একবারে যদি খেয়াল করি তাহলে কিন্তু লিচু বাগানের নিচের কিন্তু অংশটা একটা ঘাসে পূর্ণ হয়ে থাকে এবং খুব সুন্দর একটা সবুজ একটা পরিবেশ, শান্ত পরিবেশ, বাতাস মানে খুব অল্প অল্প করে আসছে এবং একটা পাখি মানে গ্রামীণ পরিবেশ যেটা হয় সেটা কিন্তু এই বাগানে না আসলে কিন্তু কেউ বুঝবে না। আমরা দেখছি লিচুর যে মানে একটা বাগানের মধ্যে লিচু দেখতে যে সৌন্দর্যটা কিছুক্ষণ আগেও বললাম যে এই সৌন্দর্যটা কিন্তু সাধারণত বাগান থেকে বের হওয়ার পরে বা বাগান থেকে যখন বাজার থেকে কেনা হয় অনেক সময় লিচু, এই টেস্টটা কোনোভাবেই কিন্তু মেজারমেন্ট করা যায় না। আপনি বাজারে অনেক লিচু কিনতে পারবেন বা খাইতে পারবেন, কিন্তু এই যে গাছ থেকে পেড়ে খাওয়ার যে মজাটা, এটা কিন্তু একদম খুব ইউনিক বলা যায় এবং খুব মজাদার বলা যায় যে এই লিচুর বাগানের মধ্যেই কিন্তু এটা সম্ভব। তবে যারা ঢাকার বাইরে বা সরি রাজশাহীর বাইরে থাকে বা লিচু বাগান বা সবার তো আর সম্ভব হয় না, তাই যারা এইগুলো থেকে দূরে থাকে তারা কিন্তু এটা কিন্তু চরমভাবে মিস করে যে একটা লিচু কতটা সুন্দরভাবে করা যায়। এই জিনিসটা কিন্তু ওই জায়গাটায় না আসলে কিন্তু কখনোই কল্পনা করা যায় না। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে ছোট ছোট ভিডিওর মাধ্যমে তাদের কাছে একটা মেসেজ দেওয়া যায় একটা গাছে কেমনভাবে লিচু থাকে, কিভাবে লিচু হয় বা কিভাবে লিচুর একটা গুণাবলী থাকে এবং সেই লিচুগুলো দেখতে কেমন হয়, একবার র যে ব্যাপারটা সেটাই আমরা চেষ্টা করছি আমাদের দর্শকের মাঝে তুলে ধরার জন্য। জানি না কতটুকু তুলতে পারছি, তবে কিন্তু যথেষ্ট পরিমাণ কিন্তু একটা ভালো লাগছে যে অল্প অল্প করেও একটা কিন্তু অবস্থায় নিয়ে যাচ্ছি।
এই লিচুর অবস্থা এটা, বাতাসের মধ্যে লিচুগুলো যখন দোল খাচ্ছে একটা আলাদা মানে সৌন্দর্য লাগছে বা একটা আলাদা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে। তো এই মোটামুটি একটা লিচুর বাগান, ওই দূরে বলেন বা এই পাশেও আছে অনেক বাগানই আছে, যেগুলো কিন্তু আমরা এই মুহূর্তে সবগুলো একই রকমই লাগবে। তারপর যতটুকু সম্ভব একটা বেসিক করলাম বা বেসিক একটা ভিডিও করলাম। গাছ থেকে লিচু আরোহণ করা বা কালেক্ট করার যে একটা মজা, একবারে টাটকা লিচু দেখতে পাচ্ছেন আপনারা। সাধারণত এইভাবে কিন্তু লিচুগুলো কিন্তু কালেক্ট করে। আরও গাছে অনেকেই উঠেছে, আমরা নিচ থেকে পারছি, মানে অল্প অল্প করে 10টা 5টা 10টা 5টা করে এক সময় কিন্তু একটা বড় ছড়ি হয়ে যায়। এই ছড়িগুলো কিন্তু আর কি পরে সর্টিং করে, আলাদা আলাদা সর্টিং করে এগুলো কিন্তু বাগানের ভেতরে অন্তর্ভুক্ত হয়। এই যে লিচু এভাবে পাড়া হয়। চলে আসছি লিচু সর্টিং এর বিষয়টা দেখানোর জন্য। এটাকে লিচু সর্টিং বলে, মানে যে লিচুগুলো পাড়া হয় সেই লিচুগুলো ভালো খারাপ এখানে বেছে ফেলার পরে সেটাকে কিন্তু আস্তে আস্তে সমান করা হয় এবং এখানে
আপনি ওই টোটাল হিসাবটা আমাকে,
100টা করে লিচু একটা থোকাতে দেওয়া হয়,
টোটাল মাল মোট কয় কেজি?
না 100টা আছে, 100টা করে লিচুর একটা প্যাকেট করা।
হ্যাঁ, 100টা আছে, 102টা আছে, 100টা আছে, হ্যাঁ? 102টা আছে।
সাধারণত 100টা বাগান থেকে কিনলে 102টা 3টা করে কিন্তু বেশি দেওয়া হয়। এই যে লিচু সর্টিং চলছে,
22 কেজি চালান করেন।
এটা কম বেশি যারা লিচু বাগানে আসে তারা দেখবে। লিচুর প্রক্রিয়া আসলে তিন রকম। একটা প্রথমে পাড়া হয়, একটা জায়গায় সর্টিং এবং বাছা করে লিচুর এক একটা করে, যেমন সর্টিং চলছে এখানে, এগুলো একবার ফ্রেশ এক কথায়, মানে এখানে কোনো খারাপ কিছু বা পোকাওয়ালা থাকে না, এগুলো এই সেকেন্ড হাফে চলে যায় এবং সেটা গণনা করে প্যাকেট করে দেওয়া হয়। গণনা চলছে, 100টা হয়ে গেলে বা 105টা সাধারণত দেয় এরা লোকাল থেকে, এটা 105টা হোক দেওয়ার পরে সেটা 100টা করে এরকম করে একটা করে আটি বলা হয় আমাদের লোকালে, আটি বলে, আটি করে সেগুলো কিন্তু এই বড় ভ্যানে করে বাজারজাত করা হয়। তারপর বাজারে গিয়ে সেগুলো বিভিন্ন জায়গায় আর কি চলে যায়। এখানে লিচু আছে তলে, লিচুর এই যে লিচুর একটা দিয়ে লিচুর পাতা দিয়ে সুন্দর করে ঘিরে আর কি এটা করা হয়।
এটাকে সংক্ষেপে বলা হয় যে লিচুর একটা সর্টিং প্রক্রিয়া, মানে লিচুটা রেডি করা সহ সবকিছু এখানে কিন্তু হয়ে যায়। শেষ হলো লিচু বাগানের সংক্ষিপ্ত ভিডিও। ইনশাল্লাহ দেখা হবে সামনের কোনো ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত সবাই ভালোই থাকবেন, সুস্থ থাকবেন।